এই জায়গাটার নাম কি?
এটা হলো আড়পাড়া মোড়। আড়পাড়ার মোড়, এটা মাঝখান।
আচ্ছা।
বুঝছেন, এটা সন্ধ্যা সকাল এখানে সবসময় বাজার মতন চলে।
এই জায়গাটা এখন ওই মসজিদ বলেই পরিচিত হয়ে গেছে, আড়পাড়া দোতলা নতুন মসজিদ।
পান বিক্রি করতে কোথায় নিয়ে যান?
পান বেচতে আপনার ঝাউদিয়া, এই যে পুরাদা, পাটিকাবাড়ি, আলমডাঙ্গা, জামজামিয়া।
বলতেছি আপনাদের এই মসজিদটা কি সরকারি ভাবে অনুদানকৃত নাকি আপনাদের গ্রামের মানুষ?
গ্রামের মানুষের, পাবলিক মানুষের করা।
তাই। এই জায়গাটার নাম কি কাকা?
এই জায়গাটার নাম আড়পাড়া।
আড়পাড়া তো গ্রামের নাম, এই পাড়াটার নাম কি?
হ্যাঁ। এই পাড়াটার নাম বলা হয় কুটিপাড়াই, ধরো তো কুটিপাড়াই বলা হয়।
ও, বলতেছি কাকা, এই বট গাছটার আনুমানিক বয়স কিরকম হবে?
আমার দাদারা বলতে পারে মনে হয়।
আমার দাদারা বলতে পারে।
আপনারা বলতে পারবেন না? হ্যাঁ, আনুমানিক কিরকম বয়স হবে তাও কাকা? আনুমানিক কিরকম বয়স হবে?
বললাম তো আমার দাদারা বলতে পারে।
কি কি মাছ বাঁধতেছে এখানে?
ভাই, বহুত রকমের মাছ, তেলাপিয়া, রুই, মির্গি।
আপনারা দেখছেন এই যে সুন্দর পরিবেশ, ধান ক্ষেতের মাঠ, সুন্দর দেখতে প্রকৃতি, এটাই।
এ যেন কবি জসিমউদ্দিনের রূপসী বাংলার সেই ছোট্ট গ্রাম। গ্রামটিতে দর্শনীয় ও ঐতিহ্যবাহী কিছু না থাকলেও রয়েছে সাধারণ মানুষের হাসি এবং গ্রামের সকল মানুষ একতাবদ্ধ হয়ে তৈরিকৃত একটি সুদর্শন মসজিদ। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলার ইবি থানার অন্তর্গত গোস্বামী দুর্গাপুর ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম, নামটি তার আড়পাড়া। অনেক সুন্দর প্রকৃতির মাঝে গড়ে উঠেছে গ্রামটি। প্রকৃতিতে যেন ভরপুর একটি গ্রাম আড়পাড়া। প্রাকৃতিক সৌন্দর্য সেটি আজকে আপনাদের দেখাতে চলেছি, আমাদের সঙ্গেই থাকুন। দেশ এবং বিদেশ থেকে, ফেসবুক এবং ইউটিউব থেকে যে যেখান থেকেই দেখছেন, সবুজ ভূমির আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আমি এসকে সুজন। গ্রামের মাটিকে ছেড়ে অনেকেই চলে গেছে অনেক দূরে, চাকরি, জীবিকা বা স্বপ্নের খোঁজে দূর প্রবাসে। তাদের চোখে সবসময় থাকে গ্রামে ফেলে আসা সকল স্মৃতি, আর সেই স্মৃতিগুলোকেই নতুন করে মনে করিয়ে দিতে আমাদের সবুজ ভূমির এই নিয়মিত আয়োজন। আমাদের সবুজ ভূমির পেজটিতে যারা নতুন জয়েন করেছেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে সবুজ ভূমির পেজটি ফলো দিয়ে এবং আপনার গ্রামের ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। হাজার মাইল দূরে থাকা প্রবাসী ভাইটির মনে সব সময় থাকে নিজের গ্রামটি।
নীল আকাশ, সবুজ মাঠ, পুকুরের জল, তালগাছের ছায়া, মুরব্বিদের বন্ধুদের হাসি, মসজিদের আজান। প্রবাসী ভাইটি মনে মনে বলতেই থাকে, একদিন ফিরবো আমরা, ফিরে যাব সেই মাটির কাছে, যেখানে আমাদের শিকড়, আমাদের গল্প, আমাদের ভালোবাসা। কেন জানি না এই গ্রামের যেদিকে আমরা ক্যামেরা ধরেছিলাম, সত্যি অপূর্ব সৌন্দর্য যেন আমাদের চোখেই পড়ছিল। এখন আমরা দাঁড়িয়ে আছি আড়পাড়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার সামনে এবং মাদ্রাসার চারপাশের সৌন্দর্যটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি হলো দাখিল মাদ্রাসার পুরাতন একটি ভবন। এটি স্থাপিত হয়েছিল 1994 সালে। আগে কি সুন্দর দিন কাটাইতাম, এই কথাটার সঙ্গে কে কে একমত পোষণ করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নীল আকাশের নিচে নীরব একটি গ্রাম। সরু পাকা রাস্তার ধুলোর ঘ্রাণ মিশে আছে চেনা সময়ের গানে। দূরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তাল গাছ। এটা আমাদের 34তম গ্রামীণ ভিডিও ধারণ করা চলছিল। পুরো বাংলাদেশটাই যেন সৌন্দর্যে ঘেরা। প্রতিটা গ্রামের এক একটি আলাদা সৌন্দর্য আছে, তেমনি এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের কথা আবারও না বললেই না। এখন আমরা দেখাতে চলেছি আড়পাড়া গ্রামের আড়পাড়া বাইতুল মামুর জামে মসজিদ। মসজিদটির বিষয়ে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা আসলাম আপনাদের আড়পাড়া গ্রামের গ্রামীণ সৌন্দর্য, ইতিহাস এবং ঐতিহ্য আমাদের এই সবুজ ভূমির মাধ্যমে পুরো দেশবাসী এবং আপনাদের গ্রামের মানুষজনকে দেখাতে।
আলহামদুলিল্লাহ।
এই মসজিদটা তো আপনাদের গ্রামের একটা ঐতিহ্য অবশ্যই।
আলহামদুলিল্লাহ।
আমরা যতগুলো গ্রাম ভিডিও করেছি ইতিপূর্বে, এই মসজিদটার মতো সুন্দর মানে খুব কমই আছে, অন্যতম সুন্দর একটি মসজিদ। তো এই মসজিদ বিষয়ে যদি বলতেন, এটা কি সরকারি অনুদানে নাকি গ্রামের মানুষ মিলে করছেন?
আমাদের এই গ্রামের মানুষ মানে পাবলিক ফাংশনেই করা।
পাবলিক
সরকারি ভাবে কোনো অনুদান পাননি না?
সরকার অল্প পাবে, এই যে পাঁচিলটা পাবি।
ও, আর তাছাড়া মসজিদটা মূলত আপনাদের ও, এটা হলো আড়পাড়া গ্রামের আড়পাড়া জামে মসজিদ।
পাবলিক। জামে মসজিদ।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা এখন ওই মসজিদ বলেই পরিচিত হয়ে গেছে, আড়পাড়া দোতলা নতুন মসজিদ।
আমার ভীষণ ভালো লাগে প্রতিটি গ্রাম ঘুরে ঘুরে খুঁটিনাটি ভিডিও ধারণ করে আপনাদের সামনে এবং দেশবাসীর সামনে তুলে ধরতে। একটি তৈরিকৃত ভিডিও দেখতে অল্প সময় লাগে, কিন্তু একটি ভিডিও তৈরি করার পিছনে থাকে অনেক গল্প। যাই হোক, সেসব গল্প পরে করব। এখন আমরা চলে এসেছি আড়পাড়া গ্রামের ছোট্ট একটি বাজারে। এটি হলো আড়পাড়া গ্রামের একটি মসজিদ ও মাদ্রাসা একই সঙ্গে। এখানে একটা মিটিং হচ্ছিল, যার কারণে মাদ্রাসা এবং মসজিদটি কাছে গিয়ে ভিডিও ধারণ করতে পারিনি আমরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা আসলাম আপনাদের গ্রামের গ্রামীণ সৌন্দর্য ভিডিও করার জন্য। এই জায়গাটার নাম কি?
এটা হলো আড়পাড়া মোড়।
মোড়।
আড়পাড়া মোড়, এটা মাঝখান।
আচ্ছা।
বুঝছেন, এটা সন্ধ্যা সকাল এখানে সবসময় বাজার মতন চলে।
ও, এখানে মোটামুটি ছোটখাটো বাজার সব?
হ্যাঁ, সবসময় সব কিছু পাওয়া যায়।
ও। আর আপনারা হলো এমনিতে বাজার সদাই কি এখানেই করেন সব?
না, এখানে করি, মানে টেম্পোরারি।
ও।
ঠিক আছে, এখন নাই, এখন চলে আসে, এখানে পাওয়া যায়।
ও আচ্ছা, তাহলে এটা আড়পাড়ার মোড়, মানে আড়পাড়ার ছোট্ট বাজার আর কি।
ছোট্ট বাজার।
আড়পাড়া গ্রামের ছোট্ট এই বাজার, এই বাজারটি যেন আড়পাড়া গ্রামের একমাত্র প্রাণকেন্দ্র। এই বাজারটিকে ঘিরে যদি কারোর কোনো স্মৃতি মনে পড়ে যায়, বিশেষ করে প্রবাসী ভাইদের, অবশ্যই কমেন্ট করে স্মৃতিচারণ করতে ভুলবেন না। ভিডিওটা যখন ধারণ করি আমরা, কেন জানি বারবার মনে হচ্ছিল এই গ্রামটিতে যদি না আসতাম আমার অবশ্যই একটি অসম্পূর্ণতা যেন থেকেই যেত। গ্রামটির সৌন্দর্য এতটাই আমাকে মুগ্ধ করেছিল, সত্যি আমি জানি না ক্যামেরাতে কতটুকু আপনাদের প্রশান্তি দিতে পারছি চোখের।
হাই লিখন, হাই। মাছ বাচ্চা ভাইয়া।
এখন পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন, সবুজ ভূমি পেজটি ফলো দিয়ে সবুজ ভূমির সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ,
আমরা আসলাম আপনাদের গ্রামের গ্রামীণ সৌন্দর্য এবং ঐতিহ্য ভিডিও করার জন্য।
ও আচ্ছা,
এই জায়গাটার নাম কি কাকা?
এই জায়গাটার নাম আড়পাড়া।
আড়পাড়া তো গ্রামের নাম, এই পাড়াটার নাম কি?
হ্যাঁ। এই পাড়াটার নাম বলা হয় কুটিপাড়াই, সাধারণত কুটিপাড়াই বলা হয়।
তাই?
কুটিপাড়া।
আচ্ছা, আপনারা বাজার করতে কোথায় যান কাকা?
আমরা বাজার করতে গোস্বামী দুর্গাপুর, এদিকে শঙ্করদিয়া, হ্যাঁ।
ও, আপনাদের নিজস্ব গ্রামের কোনো বাজার নেই না?
না না না।
আপনাদের গ্রামে চাষাবাদের ক্ষেত্রে কোন চাষটা বেশি হয়?
ধান চাষ। ধান বেশি হয়।
এটা সব থেকে বেশি হয়।
ধানটা বেশি হয়। আর পর পর হইলো আপনার হইলো পান হয়।
তারপরে পান। পান বিক্রি করতে কোথায় নিয়ে যান?
পান বেচতে আপনার ঝাউদিয়া, এটি পুরাদা, পাটিকা বাড়ি, আলমডাঙ্গা, জামজামিয়া।
তাই? আচ্ছা কাকা, আপনারা ঈদের যে বাজার, ঈদের যে একটা বাজার শপিং, ওইগুলো করতে কোথায় যান?
হ্যাঁ, এটা আপনার আলমডাঙ্গায় বেশি হয়, ঝাউদাই হয়, আবার পুরাদাই বাজারেও বেশি আপনার যেগুলো মানে দান করা হয় সেই বাজারগুলো আপনার হইলো পুরাদায় যাওয়া লাগে।
ও, কুষ্টিয়া তো সচরাচর যাওয়া হয় না।
হ্যাঁ, কুষ্টিয়ায় কমে যাওয়া হয়।
কুষ্টিয়া জেলার শেষ প্রান্তের গ্রাম হওয়ার কারণে তাদের যেন কুষ্টিয়া জেলাতে ঠিকমতো আসাই হয় না এবং তারা ঈদের মার্কেটও করতে যায় আলমডাঙ্গাতে। সবুজ ভূমির পেজে আপনার গ্রামের ভিডিওটি পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে আপনার গ্রামের নামটি কমেন্ট বক্সে লিখে যাবেন, আমরা চলে আসব আপনারই গ্রামে।
মাছ মারতেছেন?
জি ভাই, মাছ
মাছ কি পাইতেছেন ভাই?
ভাই পাইছি।
তাই?
জি ভাই।
ও, কি কি মাছ মারতেছে এখানে?
ভাই বহুত রকমের মাছ, তেলাপিয়া, রুই, মির্গি।
ও, আর আপনাদের গ্রামের আড়পাড়া গ্রামের এই পাড়াটার নাম কি ভাই?
এটা লাগা পশ্চিম পাড়া বলে, আবার তোমার মনে করেন যে আখড়া আখড়া এই অনুষ্ঠানের জন্য আখড়া পাকড়া পাড়া বলে।
ও আচ্ছা।
নিয়ে নিলে সবচেয়ে ভালো। ওইদিক ভিতরে ঘর।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে।
কই যাচ্ছেন?
আমরা ওই আড়পাড়া যাচ্ছি।
হ্যাঁ, তাই?
জি।
ও, বলতেছি কাকা, এই বট গাছটার আনুমানিক বয়স কিরকম হবে?
আমার দাদারা বলতে পারে মনে হয়।
আমার দাদারা বলতে পারে।
আপনারা বলতে পারবেন না?
না।
ও, আনুমানিক কিরকম বয়স হবে তাও কাকা?
হ্যাঁ, বললাম তো আমার দাদারা বলতে পারে।
আনুমানিক কিরকম বয়স হবে? তাই? তাহলে তো অনেক পুরাতন বট গাছ।
হ্যাঁ।
শত বছরের পুরনো বটবৃক্ষর ডালপালা যেন ছড়িয়ে গেছে এপাশ ওপাশ। আমরা এখন অবস্থান করছি আড়পাড়া গ্রামের আখড়াতে। এটি হলো অন্যতম একটি জনপ্রিয় স্থান। এখানে মানুষ এসে বটবৃক্ষর ছায়াতলে সময় কাটায়। বন্ধুরা, অপূর্ব এই গ্রামীণ সৌন্দর্যটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সবুজ ভূমির পেজটিতে ফলো দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে কিন্তু ভুলবেন না। সবুজ ভূমি সবসময় চেষ্টা করে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস ও ঐতিহ্য সবার সামনে তুলে ধরার জন্য। আজও তার ব্যতিক্রম কিছু ঘটেনি।
এখন আমরা চলে যাব আড়পাড়া গ্রামের আড়পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ঘুরিয়ে আপনাদের দেখাবো। বন্ধুরা, অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। কিন্তু স্কুলের সামনে এসে দেখি স্কুলটি তালা মারা। এখন আপনারা দেখতে পাচ্ছেন আড়পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং তার পাশেই রয়েছে আড়পাড়া মুক্তিযোদ্ধাদের একটি স্মৃতিসৌধ। বন্ধুরা, এখন আমরা চলে যাব আড়পাড়া গ্রামের সেই মাঠের দিকে। মাঠের দিকে যাব এবং গ্রামের কৃষকদের সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকে গ্রামীণ সৌন্দর্যটা আরেকটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব।
ভালো আছেন?
আল্লাহ রেখে ভালো এইসব বিমান
কাকা, কই গেছিলেন?
মাঠে।
তাই মাঠে কি চাষ করছেন?
কচু। কচু।
তাই আপনাদের গ্রামে চাচা চাষাবাদের দিক থেকে কোন চাষটা বেশি করেন?
ধান।
ধান। ও, আর এমনি হাট বাজার কোথায় করেন?
গোস্বামী দুর্গাপুর।
তাই আর আপনাদের গ্রামের নিজস্ব বাজার নেই?
আছে, এই যে টুকটাক এই যে গ্রামে।
কাকা ভালো আছেন?
ভালো।
কই গেছিলেন?
ধানের বীজ দিতে।
তাই এই ঘাস কাটিয়ে নিয়ে যাচ্ছেন দেখছি।
হ্যাঁ, ঘাস কাটলাম, আলাই করে ঘাস ছিল কাটলাম মনে।
ও, গরু কয়টা আছে কাকা বাড়ি?
দুইটো।
ও, এই জায়গাটার নাম কি কাকা?
আড়পাড়া।
আড়পাড়া তো গ্রামের নাম, এই জায়গাটা?
আড়পাড়া কাতলামারি।
কাতলামারি না?
হ্যাঁ, কাতলামারি।
এই মাঠের নাম কাতলামারি।
কাতলামারি।
ও, thank you কাকা।
এখন পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সবুজ ভূমির আজকের এই আয়োজনটি আপনাদের কেমন লেগেছে। অবশ্যই ভালো মন্দ আপনারা আপনাদের মন্তব্য জানাতেই পারেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করে জানাতে চাই, আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে আপনার নিজ গ্রামের ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের পেজে আপনার গ্রামের ভিডিওটি পেতে হলে অবশ্যই পেজটি ফলো দিয়ে কমেন্ট করে জানাবেন আপনার গ্রামের নাম ও ঠিকানা। আমরা চলে আসব সবুজ ভূমির পরিবার আপনারই গ্রামে। আপনারা চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলেও জয়েন করতে পারেন। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।